মোর মোবাইলটা কোটে গেল? মোবাইলটা, যাক বাবা, মোবাইলটা ঠিকই আছে, কাউ দেখেনি তো? না, কাউ দেখেনি। জানিস বান্ধবী, আজকে এখানে মোবাইল টিপতে টিপতে সাইকেল ভাই মুই এখানে জলত পড়ে গেছো।
মারছে রে, মারছে মারছে মারছে, মোর সাইকেল খান শেষ করলে। রাস্তা দিয়ে যাস তাও কানত মোবাইল হাতত নিয়ে চলা খায় না। আজকালকার চেংড়ি মানসি হলেন না, যদি কিছু হলে ভাই। বাপরে বাপ, মোর সাইকেল খান শেষ করছে, বাপরে বাপ। আর কোনোদিন যদি মোবাইল কানত দাও না, কথা খারাপ আছে।
হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো?
মা গো, প্রাইভেট থেকে আসলু, তোর বাবা ভাত খেয়ে থালখান থুইছে, একটা মাজি এনে তো পাবার না মুই। তুই দেখলু, মুই খালি প্রাইভেট থেকে আসলু, তাতে তুই মোক কাজ করে করা লাগছিস, মুই পাবার না। দেখছিস তুই ছাওয়াটা কেমন? তো মুই ভাড়া খান মাজির করলু, তখন তুই কি করলু? মুই প্রাইভেট থেকে হাপসে কুপসে আসলু, মুই আর ভাড়া মাজির পার না। এলা কেমন করে থাকে দেখে মোবাইল দেখি লাগছিস। তুই আসলে মোর মাথাটা গরম করে দিস না তো, মুই কোনো কাজ টাজ করি পাবার না। ঠিক আছে, তোর কোনো কাজ করার লাগে নাই।
এই ফুলের গাছগুলো কাটলুম, ঘুম থেকে উঠে দম কাকে বা চোর করে নিয়ে যায়। শালা গ্রামের মানুষ এমন রে।
বেটির মোবাইলটা ধরো তো।
বেটির মোবাইল কে মোক দিস?
উমে উমে খালি মোবাইলে দেখে, কোনো কাজ করে চাই না। যদি কোনো কাজ করে কন তাহলে কইবে পার না পার না। উমে যদি আসে মোবাইল চাই, মোবাইল দিবেন না।
মা ও বেটি কি করেন করেন।
মা, ও মা, মোক মোবাইলটা দে না। না, মোবাইল টোবাইল দিবার না। অমন না করিস তো, মোক মোবাইলটা দে না মা, দে না। তো মুই কাজ করে বসে, তুই কাজ করতিস আর মুই তো মোবাইল দিম। দে মা, মুই কাজ করুম মা, দে, মুই কাজ করুম।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ও মা, মা, ও মা, মোক মোবাইলটা দে না মা। মোরটা কোনো মোবাইল টোবাইল নাই। দে মা, মোক মোবাইলটা দে না। কলুম নে, মোরটা কোনো মোবাইল টোবাইল নাই, তোর মোবাইল মুই বেচে দিছং। দে না মা, মোবাইলটা দে না মা। কলুম নে, মোরটা কোনো মোবাইল টোবাইল নাই। যখন মুই তো কাজ করার কথা কই, তখন তুই যাই মোবাইলটা দেখিস। মা, দে না মোবাইল, আর মোবাইল দেখবেন না, সব কাজ করিম। দে না মা, মুই জানো তোর থেকেই মোবাইল আছে। মোরটা মোবাইল নাই, তোর বাবাক দিছং, তোর বাবারটা যা দেখ যা। মা, মোর মোবাইলটা দে তো।
তোর মোবাইল? তোর মোবাইল কোটে মোরটে আটে?
মা মোক কলে তোক বলে দিছে মোবাইল।
দূর, তোর মা মোক কোনো মোবাইল টোবাইল দেয় নাই। তোর মারটে আছে তোর মোবাইল, তোর মারটে যা যা।
তুই কইস মারটে আছে মোবাইল, মাও কয় তোরটে আছে মোবাইল। ব্যাপারটা কি? মোর মোবাইলটা গেল কোথায়?
তোর মা মিছাং কথা কইছে, তোর মারটে মোবাইল আছে।
মুই এলা কি করং? মোর মোবাইল কোটে ভালো করে কন তো।
মোর কানের গোল ভ্যান ভ্যান না করিস, তোর মাক যা ক, তোর মারটে মোবাইল আছে।
মুই জানং তোরটে মোবাইল আছে, মোক মোবাইল দে। মোক মোবাইল দে, মোক মোবাইল দে, মোক মোবাইল দে। মোক মোবাইল লাগবে, মোক মোবাইল লাগবে। মোক মোবাইল দে, মোক মোবাইল দে।
দূর, মোরটে নাই মোবাইল।
মোক মোবাইল লাগবে মানে লাগবে, মোক মোবাইল দে। মুই কিছু বুঝং না, মোক মোবাইল দে, মোক মোবাইল দে।
এইটা কেনে এত মোবাইল পাগলা হইল রে? এই যে নে মোবাইল। তোর মা কি কাজ করি কয়, তোর মার কাজ কর যা।
মা, ভাত দে তো, ভাত খাং। কিসের ভাত খায়? কে এতক্ষণ মোবাইল টিপলু, পেট ভরে নাই? তুই ভাত দিবু কি না দিবু সেইটা কথা ক। ভাত তো মোর বাড়ি যায়া খাবে। কে তুই ভাত নিয়ে খাওয়ার না পাইস, মনটা কয় সারাদিন মান ঘর বন্ধ করে মোবাইলে দেখি দেন, মোবাইল খেলাই থাকে তো। ভাত দিবু না, এখন তো ভাত করে কয়ার পাস, মিসাং খালি মোর সাথে ঝগড়া করিস। এই সেইটা একটা কায় দিছে, মোক দেখেও না। শালার মোবাইল দেখার এত নেশা, কোথায় যে যাবে, ভালো করে রাস্তাটাও দেখে না।